না।
তো আপনারা যেটা দেখছেন এটা হলো জিংসিন,
প্যানাক জিনসেং,
রেড জিংসিন না জামাই?
Red red
red ginseng
Red ginseng. এটা হলো রেন্টু কবিরাজের নার্সারি বাগান।
দাঁড়াও।
বাগানে স্বল্পভাবে রেড জিংসিন চাষ শুরু করে দিয়েছেন।
রেড কবিরাজ।
এই তো সামনে যাকে দেখছেন এটা হলো রেন্টু কবিরাজ, আমাদের জামাই হচ্ছে আমার জামাই।
হ্যাঁ,
এই জিংসিন বিষয়ে আপনি কিছু একটা বলেন।
জিংসিং এর মেলা রকমের কাজ, এখন কোন কাজের কথা বলবো?
যৌন যৌন চিকিৎসা,
তবে যৌন সমস্যাটাই বলি। যৌন সমস্যা এতে বেশি উপকারিত। যৌন সমস্যাটাই আমি আগাগোড়ায় যৌন সমস্যার চিকিৎসা করি।
একটু বসেন, একটু বসেন, বসেন গাছ সহকারে একটু বসেন, নিচে বসেন, বসে থেকে একটু বলেন।
আর
এটা কোথা থেকে আপনি সংরক্ষণ করেছেন?
এটা সংগ্রহ করেছি বহু দূর থেকে সংগ্রহ করেছি। এটা তোমার যশোর মেহেরচন্ডী থেকে এটা আবিষ্কার করা আছে, নিয়ে এসেছি। খুব কষ্ট হয়েছে, আনতে আইনে লাগালছি। আমি যৌন সমস্যার চিকিৎসা করি। যদি কারো কোনো সমস্যা দেখা দেয় আমার কাছে আসবেন, ইনশাল্লাহ কাজ হবে।
এটা কি অরিজিনাল নাকি?
অরিজিনাল একশোতে একশো কাজ।
অরিজিনাল রেড জিংসিন এটা নাকি?
রেড জিংসিং, এটা কোরিয়ান রেড জিংসিং।
হ্যাঁ, এই তো এই তো ফুলও হয়েছে তার জন্য।
হ্যাঁ, ফুল হয়েছে, ফল হবে।
হ্যাঁ,
তাহলে আপনি এই বাগানটা তো দেখছি ছোট আকারে তৈরি করেছেন, এরপরে কি পরিকল্পনা আছে বড় করার?
হ্যাঁ, এরপরে আস্তে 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 বড় হবে ইনশাল্লাহ।
নেক্সট টাইম এরপরে কতখানি জমি নিয়ে আপনার করার চিন্তা ভাবনা আছে?
আমার আশা আছে যে এক বিঘা খানিক আমি করবো গরিব হিসাবে, আমি বেশি করতে পারবো না। বিঘা খানিক আবাদ করার আমার চেষ্টা আছে। আমার ইচ্ছা আছে যে ছয়শো প্রজাতির গাছ আমি আবিষ্কার করবো আর কি, আনবো।
ছয়শো প্রজাতির গাছ, মানে ওষুধি গাছ শুধু ছয়শো প্রজাতির থাকবে,
হ্যাঁ, শুধু ওষুধি গাছ ছয়শো প্রজাতি থাকবে ইনশাল্লাহ। আমি আইলিয়াই আমার এটা লিই এখন কারবার, এটা লিই সব।
আপনি কি কি কাজ করেন?
আমি অরিজিনালভাবে বলতে কি, আমি যৌন সমস্যার চিকিৎসাটাই বেশি করি।
জি,
তারপরে অন্য কোনো চিকিৎসা যারা আসে করি, জিন ভূত, জিন ভূত এইসব দেখা যাচ্ছে যে কি ডায়াবেটিস, দেখা যাচ্ছে যে কি তোমার মনে করো যে কি আলসার, ক্যান্সার, এগুলোরও চিকিৎসা টুকটাক করি।
অন্য কোনো অন্য কোনো চিকিৎসা বলতে
সবই নির্মল হবে নাকি?
একশোতে একশো হবে, ধৈর্য ধরে ওষুধ খাইতে হবে। একটা মেদ অনুযায়ী ওষুধ খেলে ইনশাল্লাহ কাজ হবে।
মানে আপনি প্রপারলি ভাবে ওই তো যৌন রোগের সমস্যাটা চিকিৎসাটা করেন বেশি।
হ্যাঁ, চিকিৎসা বেশি করি। হ্যাঁ
তা আমরা আমরা শুনেছি যে আপনি বলে কাজের পরে টাকা নেন, কাজ ভালো হলে বেশি।
আচ্ছা,
হ্যাঁ, আমার একটা আশা আছে যে হ্যাঁ কাজ হবেই, আমি টাকা ইনশাল্লাহ পাবো একদিন না একদিন। আমি তাই করি যে যাতে মানুষ আমাকে অবিশ্বাস না করে, এই ধরনের আমি বলি যে কি আপনারা চিকিৎসা হওয়ার পরে আমাকে টাকা দেবেন।
জি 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 জি
মানে সাধারণ খরচটা নেন আপনি,
হ্যাঁ, সাপোজ খরচটা নিই, আমার তো একটা খরচ আছে।
দিয়ে চিকিৎসা করেন।
জি।
আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে।
জি, দোয়া করেন যাতে আমি ভালোভাবে চালাতে পারি, এটাই।
আসসালামু আলাইকুম।